সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। টানা 6 কার্যদিবস নিম্নমুখী প্রবণতার পর কিছুটা উত্থান দেখা যাচ্ছে ঢাকা শেয়ার বাজারে। এই সপ্তাহের আজ ষষ্ঠ কার্যদিবস, 5 কার্যদিবসই নিম্নমুখী প্রবণতা ছিল। আজ দিনের শুরুটাও হয়েছিল নিম্নমুখী প্রবণতা দিয়ে, সূচক কমেছিল প্রায় 23 পয়েন্টের মতো, কিন্তু তারপর থেকে সূচকের উত্থান হয়েছে। দর্শক, আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্তের ফলে পুরো বিশ্বের বাণিজ্যে প্রভাব পড়েছিল। ট্রাম্প যে সকল দেশের সাথে, যে সকল দেশ থেকে যুক্তরাষ্ট্র পণ্য আমদানি করে থাকে, সকল দেশকে পাল্টা শুল্ক আরোপ করেছিল যুক্তরাষ্ট্র। সেই সিদ্ধান্তটি স্থগিত করেছে মার্কিন আন্তর্জাতিক বাণিজ্য আদালত গতকাল। গতকাল এই সিদ্ধান্ত আসার পর থেকে এশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশের সূচকের উত্থান ঘটেছে, তার কিছুটা প্রভাব পড়েছে বাংলাদেশেও। আজ এখন পর্যন্ত সূচক 35 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 4650 পয়েন্টেরও বেশি। এছাড়া পুঁজিবাজারে চলমান কিছু বিষয় রয়েছে, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। গতকাল বিএসইসিতে দুইটি মিটিং হয়েছে। একটি মিটিং ছিল উদ্যোক্তা পরিচালক যাদের সম্মিলিতভাবে 30% নিচে শেয়ার রয়েছে সেই সকল কোম্পানির শীর্ষ কর্মকর্তাদের সাথে বিএসইসি গতকাল বৈঠক করেছে। বৈঠক শেষে ওই সকল কোম্পানিগুলোকে দ্রুত 30% মিনিমাম শেয়ার হোল্ড করার জন্য নির্দেশনা দিয়েছেন। যদি এই নির্দেশনা পালিত না হয় তাহলে সিকিউরিটিজ এক্সচেঞ্জ আইন অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থার গ্রহণ করা হবে। এই সকল কোম্পানি, এই লিস্টে 44টি কোম্পানি রয়েছে। এছাড়া আরও কিছু সিদ্ধান্ত এসছে, 22টি কোম্পানি ডিভিডেন্ড ঘোষণা করেও না দেওয়ার কারণে যে সিদ্ধান্ত এসেছে সেটা হচ্ছে যে ওই সকল কোম্পানি শীর্ষ কর্মকর্তাদের সাথে বসেছে এবং ওই সকল কর্মকর্তাদের বলা হয়েছে যেন দ্রুত লভ্যাংশ বিতরণের ব্যবস্থা করে, তা না হলে সিকিউরিটিজ এক্সচেঞ্জ আইন অনুযায়ী ব্যবস্থা করা হবে। এছাড়া আজ দিনের শুরুতে সূচকে যে নিম্নমুখী প্রবণতা ছিল এর অন্যতম প্রধান কারণ ছিল 5টি ব্যাংক নো ডিভিডেন্ড ঘোষণা করেছে, যার ফলশ্রুতিতে প্রভাব পড়েছে সূচকে। বিশেষ করে আল আরাফা ইসলামী ব্যাংকের কারণে সূচক কমেছিল প্রায় 17 পয়েন্ট। সবকিছু মিলে 5টি ব্যাংক নো ডিভিডেন্ড ঘোষণা করার কারণে আজ দিনের শুরুতে কিছুটা নিম্নমুখী প্রবণতা ছিল। তবে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্ত স্থগিতর কারণে আমরা দেখেছি বাজারে কিছুটা ভালো প্রভাব পড়েছে। এখন থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপের যে সিদ্ধান্ত সেটা স্থগিত করেছে মার্কিন আন্তর্জাতিক বাণিজ্য আদালত এবং এটি ম্যানহাটনে গতকাল মার্কিন বাণিজ্য আদালত থেকে নির্দেশনা দেওয়া হয়েছে।
আমরা দেখে নিচ্ছি আজ যে সকল কোম্পানিগুলো নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। নো ডিভিডেন্ড ঘোষণা করা কোম্পানিগুলো জানিয়ে দেবো। এর আগে এছাড়া দুইটি কোম্পানি ডিভিডেন্ড ঘোষণা করেছে। ঢাকা ব্যাংক 5% ক্যাশ, 5% স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। দেশ জেনারেল ইন্স্যুরেন্স 1% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, যদিও দেশ জেনারেল ইন্স্যুরেন্সের ইপিএস 0.40 টাকা, অর্থাৎ 40 পয়সা নেগেটিভ রয়েছে। ঢাকা ব্যাংকের ইপিএস 1 টাকা 27 পয়সা রয়েছে। এখন আমরা দেখে নিব যে পাঁচটি কোম্পানি আজ ডিভিডেন্ড ঘোষণা করতে পারেনি। এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, টোটাল 18টি ব্যাংক রয়েছে যারা এই বছর নো ডিভিডেন্ড ঘোষণা করতে পারে, কারণ তাদের প্রভিশন 10% হয়নি। এনপিএল এর 10% বেশি এনপিএল থাকলে কোনো ডিভিডেন্ড ঘোষণা করতে পারবে না। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী এই সিদ্ধান্তটি রয়েছে, যে কারণে আমরা দেখেছি নো ডিভিডেন্ড ঘোষণা করেছে পাঁচটি bank. South Bangla Bank, South Bangla Agriculture Bank এটি নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। এনআরবিসি ব্যাংক নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। এক্সিম ব্যাংক নো ডিভিডেন্ড ঘোষণা করেছে আজ। স্ট্যান্ডার্ড ব্যাংক নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। আল আরাফা ইসলামী ব্যাংক নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। এর মধ্যে জানিয়ে রাখি, South Bangla Agriculture Bank EPS দাঁড়িয়েছে 13 পয়সা, এনআরবিসি ব্যাংক ইপিএস দাঁড়িয়েছে 8 পয়সা, এক্সিম ব্যাংক ইপিএস দাঁড়িয়েছে 18 পয়সা, স্ট্যান্ডার্ড ব্যাংক ইপিএস দাঁড়িয়েছে 74 পয়সা, আল আরাফা ইসলামী ব্যাংক ইপিএস দাঁড়িয়েছে 66 পয়সা। এছাড়া এই কোম্পানিগুলো রেকর্ড ডেট এজিএমও জানিয়ে দিচ্ছি। সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংকের রেকর্ড ডেট 26শে জুন, এনআরবিসি ব্যাংকের রেকর্ড ডেট 26শে জুন, এক্সিম ব্যাংকের রেকর্ড ডেট 10ই জুলাই, স্ট্যান্ডার্ড ব্যাংকের রেকর্ড ডেট ধার্য করা হচ্ছে 29শে জুন এবং আল আরাফা ইসলামী ব্যাংকের রেকর্ড ডেট ধার্য করা হচ্ছে 29শে জুন। এছাড়া এজিএম এর ডেট ধার্য করা হয়েছে ব্যাংকগুলোর, সেটাও জানিয়ে দিচ্ছি। South Bangla Agriculture Bank AGM date হচ্ছে 19শে আগস্ট, এনআরবিসি ব্যাংক 21শে আগস্ট, এক্সিম ব্যাংক 28শে আগস্ট, স্ট্যান্ডার্ড ব্যাংক 14ই আগস্ট, আল আরাফা ইসলামী ব্যাংক 14ই আগস্ট এজিএম এর ডেট ধার্য করা হয়েছে। আমরা দেখিয়ে দিলাম কোন কোন ব্যাংকগুলো নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। এছাড়া দর্শক, আপনাদেরকে এইমাত্র বলেছি যে সকল ব্যাংকের এনপিএল 10% বেশি রয়েছে তারা এই বছর ডিভিডেন্ড ঘোষণা করতে পারবে না। আমরা পাঁচটি ব্যাংক এখন দেখেছি, এর আগে ওয়ান ব্যাংকে দেখেছি। এছাড়া যে সকল ব্যাংক রয়েছে, 18টি ব্যাংক রয়েছে, তাদের নামগুলো বলে দিচ্ছি। AB Bank, Al Arafah Islami Bank, Exim Bank, First Security Islami Bank, Global Islami Bank, IFIC Bank, Islami Bank Bangladesh, Mercantile Bank, NRB Bank, NRB Commercial Bank, Premier Bank, Social Islami Bank, SBAC Bank, South East Bank, Standard Bank, Union Bank, United Commercial Bank ও রাষ্ট্রায়ত্ত রূপালী ব্যাংক। এছাড়া আজ সূচকের দিনের শুরুতে যে পতনটি হয়েছিল এই রিলেটেড কিছু তথ্য জানিয়ে দিচ্ছি। এই সপ্তাহে 5 কার্যদিবসে সূচক কমেছে 170 পয়েন্টের মতো। গত সপ্তাহ থেকে টানা 6 কার্যদিবসে সূচক কমেছে 185 পয়েন্টের মতো। এপ্রিল মাসে সূচক কমেছিল 300 পয়েন্ট, মে মাসে এখন পর্যন্ত সূচক কমেছে 300 পয়েন্ট, অর্থাৎ 2 মাসে সূচক কমেছে প্রায় 600 পয়েন্টের মতো। এই বছরে সূচক কমেছে সেই হিসেবে 300 পয়েন্ট। 11ই আগস্ট থেকে সূচক কমেছে 1400 পয়েন্ট, 18ই আগস্ট থেকে সূচক কমেছে 1163 পয়েন্ট। সব কিছু মিলে আমরা সূচকের অবস্থান দেখেছি, আমরা দেখে নিলাম যে কোন কোন কোম্পানি নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। আমরা আপনাদেরকে বলে দিয়েছি যে 18টি ব্যাংক ডিভিডেন্ড ঘোষণা করতে পারবে না এই বছর। এছাড়া আমরা এখন দেখে নিব যে উদ্যোক্তা পরিচালক 30% শেয়ার হোল্ড না করার কারণে 44টি কোম্পানিকে নির্দেশনা দিয়েছে বিএসইসি। গতকাল বিএসইসি এই 44টি কোম্পানির শীর্ষ নির্বাহীর সাথে বৈঠক করেছে। আপনারা দেখতে পাচ্ছেন 44টি কোম্পানির শীর্ষ নির্বাহীদের সাথে বৈঠক করেছে বিএসইসি এবং ব্যর্থতার জন্য কোম্পানিগুলোর বিরুদ্ধে সিকিউরিটিজ আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এক্ষেত্রে আমরা আপনাদেরকে গতকাল 32টি কোম্পানির লিস্ট দিয়েছিলাম। গতকাল বিএসইসির নির্দেশনা অনুযায়ী এখন এই সংখ্যা 44টি, অর্থাৎ 44টি কোম্পানিতে সম্মিলিতভাবে স্পন্সর ডিরেক্টররা 30% শেয়ার হোল্ড করছে না। এক্ষেত্রে আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, বিএসইসির যে নির্দেশনা ছিল সেই নির্দেশনা অনুযায়ী শুধুমাত্র কোম্পানির সম্মিলিতভাবে 30% শেয়ার নয়, এছাড়া জেড ক্যাটাগরিতেও স্বতন্ত্র পরিচালক বসাবে বিএসইসি। 30% সম্মিলিতভাবে হোল্ড না করা এবং জেড ক্যাটাগরিতে যে সকল কোম্পানি রয়েছে সবগুলো কোম্পানিতে স্বতন্ত্র পরিচালক বসাবে বিএসইসি। এছাড়া আপনারা দেখেছেন গতকাল যে সকল কোম্পানির মিনিমাম 30% হোল্ডিং নেই, এরকম 44টি কোম্পানির শীর্ষ কর্মকর্তাদের সাথে বসেছে বিএসইসি এবং তাদেরকে নির্দেশনা দিয়েছে খুব দ্রুত এটি পরিপালন করার জন্য। এটি পরিপালন না করা হলে সিকিউরিটিজ এক্সচেঞ্জ আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া স্বতন্ত্র পরিচালক বসাচ্ছে সেটাও বলে দিয়েছে। সবকিছু মিলে বিএসইসির কিছু দৃশ্যমান পদক্ষেপ দেখা যাচ্ছে। এছাড়া আপনারা জানেন আগামী সপ্তাহে বাজেট ঘোষণা করা হবে। এই বাজেট ঘোষণা করে বাজার বিশ্লেষকরা কিছু বিষয় বারবার নিয়ে আসেন, সেটি হচ্ছে তালিকাভুক্ত অতালিকাভুক্ত কোম্পানির কর ব্যবধান 10% করা, ক্যাপিটাল গেইন ট্যাক্স মওকুফ করা, ডিভিডেন্ডের 1 লাখ টাকা পর্যন্ত কর মওকুফ করা এবং যেটা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স হিসেবে কাউন্ট হয় 10 থেকে 15% যেন ফাইনাল ট্যাক্স হিসেবে কাউন্ট হয়, সেটা এবারে বাজেটে নিয়ে আসার জন্য পুঁজিবাজার বিশ্লেষকরা দাবি জানিয়েছেন। এছাড়া বিনিয়োগকারীদের মধ্যে চরম হতাশা রয়েছে এখনও। সূচকের যে অবস্থান রয়েছে 4650 পয়েন্টের কাছাকাছি। আপনারা জানেন 11ই আগস্ট সূচকের অবস্থান ছিল 5778, আপনাদেরকে তথ্য দিয়েছি, সেই অবস্থান থেকে 1163 পয়েন্ট কম গতকাল শেষে। এছাড়া আমরা জানি 11ই আগস্ট সূচকের অবস্থান ছিল 6015, সেই হিসেবে 1400 পয়েন্ট কম গতকাল পর্যন্ত। আর 18ই আগস্ট বিএসইসির নতুন নেতৃত্ব আসার পর সেখান থেকে সূচকের পয়েন্ট কম 1163 পয়েন্ট। সব কিছু মিলে বাজারে যে ভয়াবহ পতন, সেই পতন থেকে ওঠানোর একমাত্র উপায় হচ্ছে এখন বাজেট, বাজেটে পুঁজিবাজার রিলেটেড কিছু আসা। এছাড়া প্রধান উপদেষ্টা যে 5টি নির্দেশনা রয়েছে সে 5টি নির্দেশনা দ্রুত বাস্তবায়নের দিকেও জোর তাগিদ দেওয়ার কথা বলছেন বাজার বিশ্লেষকরা। এর মধ্যে রয়েছে ভালো ভালো কোম্পানি পুঁজিবাজারে তালিকাভুক্ত করা, মাল্টি ন্যাশনাল কোম্পানি যেগুলোর সরকারি হোল্ডিং রয়েছে সেই কোম্পানিগুলোকে পুঁজিবাজারে দ্রুত আনার তাগিদ দিয়েছেন বাজার বিশ্লেষকরা। এছাড়া আপনারা জানেন বেসরকারি খাতে যে বড় বড় কনগ্লোমারেট রয়েছে তাদেরকে পুঁজিবাজারে আনার জন্য বিভিন্ন প্রণোদনা দেয়া, যেটা হয়তোবা বাজেটে আসতে পারে, তাহলে হয়তোবা পুঁজিবাজারে কিছুটা আস্থা ফিরতে পারে। এছাড়া সর্বশেষ আপনারা জানেন আইসিবি সহ অন্যান্য জায়গা থেকে যেটা বলা হচ্ছে যে পুঁজিবাজারের জন্য স্পেশাল ফান্ড প্রয়োজন, স্পেশাল ফান্ডের আকার হতে পারে 10,000 কোটি টাকা মিনিমাম। এই স্পেশাল ফান্ড যদি পুঁজিবাজারে দেওয়া হয় তাহলে এটা পুঁজিবাজারে কিছুটা তারল্য সংকট কাটাতে সাহায্য করবে এবং ডিমান্ড সাইডেও কিছুটা সাপোর্ট দিতে পারবে। এছাড়া সব কিছু মিলে এখন পুঁজিবাজারে যে পরিস্থিতি রয়েছে সেটি স্থিতিশীল আনার জন্য বাজার বিশ্লেষকরা বলছেন বিএসইসি সহ পুঁজিবাজার সংশ্লিষ্ট যে সকল পক্ষ রয়েছে সবার সাথে বসে খুব দ্রুত স্বল্পমেয়াদী ভিত্তিতে কিছু পদক্ষেপ নেওয়া এবং দীর্ঘমেয়াদী পদক্ষেপ যেন স্থায়ীভাবে পুঁজিবাজারকে স্থিতিশীল করা যায় সেই পদক্ষেপ নেওয়ার জন্য বলছেন। দর্শক, আমরা এখন দেখে নিচ্ছি ঢাকা শেয়ার বাজারে আজ টপ ট্রেডে কারা কারা রয়েছে, টপ গেনারে কারা রয়েছে, টপ লুজারে কারা রয়েছে। সংক্ষিপ্তভাবে আমরা দেখে নিচ্ছি। আজ টপ লুজারে আমরা কিছুটা পরিবর্তন দেখতে পাবো। যে সকল কোম্পানি নো ডিভিডেন্ড দিয়েছে তাদেরকে আমরা টপ লুজারে দেখতে পাবো, কিন্তু টপ ট্রেডটা আমরা দেখে নিচ্ছি। Bat BC, Shinepukur ceramics, Orient Infusion, Beach Hatchery, IFIC bank রয়েছে টপ ট্রেডের মধ্যে। এর মধ্যে ব্যাট বিসি আর 6 কোটি 67 লাখ টাকার মতো লেনদেন হয়েছে এখন পর্যন্ত। এছাড়া শাইনপুকুর সিরামিক্স 4 কোটি 52 লাখ টাকার মতো লেনদেন হচ্ছে, ওরিয়েন্ট ইনফিউশন 4 কোটি 35 লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। আমরা টপ গেইনার লুজার দেখে নিচ্ছি সংক্ষিপ্তভাবে। টপ গেইনারের জন্য অপেক্ষা করছি। এখন পর্যন্ত টপ গেইনার রয়েছে Desh garments, national tea company, SEML LECM fund, SEML FBSL growth fund, Aramit cement. এই পাঁচটি প্রতিষ্ঠান রয়েছে টপ গেইনারে। টপ গেইনারে আমরা দেখেছি সর্বোচ্চ 10% বৃদ্ধি পেয়েছে। এখন আমরা সর্বশেষ দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে সংক্ষিপ্তভাবে। টপ লুজারে আজ আল আরাফা ইসলামী ব্যাংক যেহেতু নো ডিভিডেন্ড ঘোষণা করেছে, এটি রয়েছে টপ লুজারের প্রথম অবস্থানে। SIBL 9.30% দর হারিয়েছে। দেশ জেনারেল ইন্স্যুরেন্স আপনারা জানেন 1% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, এটিও আজ টপ লুজার রয়েছে। এক্সিম ব্যাংক চতুর্থ অবস্থান রয়েছে, পঞ্চম অবস্থান রয়েছে মেঘনা ইন্স্যুরেন্স। নো ডিভিডেন্ড দিয়ে নো ডিভিডেন্ড দিতে পারবেন এরকম তিনটি কোম্পানি রয়েছে আজ টপ লুজার। এছাড়া দেশ জেনারেল ইন্স্যুরেন্স মাত্র 1% ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার কারণে আজ টপ লুজার রয়েছে। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড, গেইনার, লুজার। এখন পর্যন্ত শেয়ার বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। দেখা যাক দিন শেষে সে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত থাকে কিনা। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।